এই তীব্র গরমের মধ্যে যদি সাত সকালে সমস্ত বাসি কাজ শেষ হয়ে স্নান করাটা হয়ে যায়, তাহলে মনে কিন্তু একটা আলাদা রকমই শান্তি লাগে। আর যদি এই গরমের মধ্যে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে কাজ বাজ সমস্তটাই যদি দেরি করে হয়, তাহলে দেখবে মাথাটাও ঠিক গরম হয়ে যায়। ঠিক যেমনটা আজকে আমার সাথে হয়েছিল। ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল বলে সমস্ত কাজ বাজ আমার দেরি করে হয়েছিল। ঘুম থেকে উঠেছিলাম ওই 6:45টার দিকে, আর এখন ঘড়িতে বাজে ওই 7:10 কি 15 এরকম হবে। ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা ছাদে চলে এসেছি। আর এখন যে কাজটি করতে দেখছো, এটা কিন্তু আমার না, এটা আমার শ্বশুরমশাই করে থাকে। যাই হোক, ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি রূপালী। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছো তারা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 7:15 থেকে 20-র মতো। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আমাদের ছাদটি কিন্তু প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয়, তবে এই কাজটা আমার না, আমার শ্বশুরমশাই করে থাকে। তোমরা ভাবতেই পারো যে বাড়ির বউ হয়ে তুমি কেন করো না। আসলে আমার তো ঘুম থেকে উঠতে দেরি হয়, আর তারপরে ছাদে আসতেও দেরি হয়, কারণ ছাদে তো খুব একটা আসা হয় না। ও হয় সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচি বা আমি স্নান করার পর কাপড়গুলো মেলতে আসি। তো আমি আসার আগেই আমার শ্বশুর মশাই ছাদে আসে আর প্রত্যেক দিন পুরো ছাদটা ঝাড় দিয়ে দেয়। আবার তোমরা এটাও ভাবতে পারো যে প্রত্যেক দিন কেন ঝাড় দেওয়া হয়। আসলে সোনামায়ের যে কাপড় চোপড়গুলো শুকিয়ে যায় সেগুলো তো প্রায় দিন বলতে পারো নিচে একটু মেলা হয়, কারণ নিচে রোদটা ভালো পায় আর তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই প্রত্যেক দিন আমাদের এখানে ঝাড় ঝাড় দেওয়া হয়। যাই হোক, এখন নিচে এসে দেখো চলে এসেছি ঘরগুলো মুছবো বলে। তবে ঘরগুলো মোছার আগে যে পাপোশগুলো ছিল সেগুলো ভালো করে ঝেড়ে নিলাম। আর পাপোশগুলো দেখছো তো ঠিক কতটা ধুলো বের হচ্ছে। আসলে সকাল থেকে সেই রাত পর্যন্ত এইগুলোর ওপরেই তো পা দিয়ে ঘরে প্রবেশ করা হয়। যাই হোক, পাপোশগুলো ভালো করে আমার ঝাড়া হয়ে গেছে। আর এরপর চলে এসেছি রুমগুলো মোছার জন্য। এখন ভালো করে রুমগুলো মুছে নেব। মোছার আগে আমি কিন্তু ওই জলটার মধ্যে একটু ফিনাইল আর তোমার সার্ফ দিয়ে দিই, তাহলে গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগে। আর সোনামা কিন্তু সোনামায়ের দাদানের কাছে আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ।
আমি যখনই কাজবাজ করি আমার শ্বশুরমশাইকে সোনামাকে দিয়ে দিই, বাবা সোনামাকে নিয়ে একটু ঘোরে, মানে আমাদের পাড়াতে, তাকে আমি আমার কাজগুলো গুছিয়ে নিই। সকালে কাজ বলতে আমার ওই 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগে, খুব জোর হয়তো সেটা 1 ঘন্টায় পরিণত হয়। যাই হোক, এখন চলো এক এক করে তো রুমগুলো মুছে নিচ্ছি, তারপরে স্নানটাও তাড়াতাড়ি করে নিই, কারণ ঘড়ির কাঁটায় 8টা বাজছে বলা চললেই চলে। আর জানোই তো ওই 8টা থেকে 8:30টার মধ্যে কিন্তু সোনামায়ের সকালের খাবার চাই। এঞ্জেল হাসিনা বলে একজন বনু কমেন্ট করেছে, দিদি আমার মেয়ে তোমার মেয়ের থেকে 1 মাসের বড়, কিন্তু এখনও পর্যন্ত দাঁড়ানো তো দূরের কথা, হামাগুড়িও দেয় না, আর এক জায়গায় বসে থাকে, গিয়েও যায় না, শুধু ঘুরতে পারে, দাঁতও বের হয়নি, নিজের হাতে করে কিছু মুখেও দেয় না, আর কিছু খায়ও না তেমন। খুব চিন্তা হয় এত দেরি কেন হচ্ছে। দেখো বনু, তোমার চিন্তার কারণটা আমি ভালো করেই বুঝতে পারছি। আমি জানি যে মাসে যে জিনিসগুলো বাচ্চাদের মুভমেন্ট করা দরকার, যদি সেগুলো সময়ের সাথে সাথে না করে তো সেই সময়টা পেরিয়ে গেলে মায়ের মধ্যে যে কী যায় আমি বুঝতে পারছি। আর শুধু আমি বলে বলবো না, যারাই মা হয়েছে তারা সবাই তোমার মনের কথা বুঝতে পারছে। তবে বনু, তোমাকে আমি একটাই কথা বলবো, মনের জোর একদমই হারিও না। আর সবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে মেয়েকে একটু সময় দাও। দেখো, সব বাচ্চাই যে সময় মতো সবটা শিখে যাবে এমন কিন্তু নয়। আমার দেখা অনেক বাচ্চাই আছে যে কেউ হয়তো 1.5 বছরে হাঁটতে শিখেছে বা দাঁড়াতে শিখেছে, কেউ আবার 2.5 বছরে কথা বলতে শিখেছে। আমি এমনও আমার চোখের দেখা অনেক বাচ্চাকে দেখেছি যে 1.5 বছর পেরিয়ে গেছে তবুও হামা দেয় না। তবে দেখো, সব বাচ্চার মুভমেন্ট কিন্তু সমান না। আমার সোনামা যে 8 মাসে দাঁড়াতে শিখে গেছে বলে যে তোমার মেয়েও 8 মাসে দাঁড়াতে পারবে এমনটা কিন্তু নয়। সব বাচ্চার শরীর আলাদা আলাদা আর তাদের মুভমেন্টগুলোও আলাদা আলাদা। তবে ওই যে একটা কথা বললাম, মেয়েকে একটু সময় দাও। আর তুমি কি করবে বলো তো, তোমার মেয়ে যখন বসে থাকবে ঠিক তার থেকে এক হাত দূরে তোমার মেয়ের পছন্দের কোনো জিনিসটা রেখে দেবে, দেখবে ও ঠিক হাত দিয়ে গিয়ে পরে নিয়ে আসবে। তারপরে যেমন ধরো ওর কাছে একটু মুড়ি রেখে দেবে, দেখবে তো ও হাতে করে নিয়ে খাচ্ছে কি না। এই জিনিসগুলো করে দেখো, আশা করি তুমি বুঝতে পারবে তোমার মেয়ে ঠিক সঠিক পথে যাচ্ছে কি না। তবে অবশ্যই একটা কথা বলবো, তুমি কিন্তু সামনে বসে থাকবে, কারণ মুড়িটা যদি হাতে করে নিয়ে মুখের মধ্যেও ভরে নেয় তাহলে কিন্তু বিপদের শেষ থাকবে না। তাই বলবো অবশ্যই সামনে থাকবে, তাহলে তুমিও তোমার মেয়ের মুভমেন্টগুলো বুঝতে পারবে। তারপরে তোমার মেয়ে যে জিনিসগুলো পছন্দ করে সেই জিনিসগুলো তার সাথে করো, ওকে দেখাও কিভাবে হামাগুড়ি দিতে হয়, কিভাবে হাত নাড়াতে হয়। আশা করি তোমার মেয়ে সেগুলো দেখে শিখতে পারবে। আর বাচ্চারা তো দেখেই শেখে, তাই না? আমি যেমন এখন সোনামার সাথে এত পরিমাপে গল্প করি, যাকে বলে গল্পের কোনো শেষ নেই। আর এই গল্প শুনে শুনে কিন্তু আমার সোনামা বেশ অনেকগুলোই কথা মুখে বলতে পারে।
তো তাই তোমাকে বলবো, তুমি তোমার মেয়ের সাথে ঠিক নিজের মতো করে গল্প করো, তাকে গল্প শোনাও, তার সাথে কথা বলো, তুমি তার মতো করে থাকার চেষ্টা করো, তার মতো করে খেলার চেষ্টা করো। আশা করি সে সময় মতো সবটাই শিখে যাবে। আর তাছাড়া আমার এই ভিডিওটি যদি কোনো নতুন মা দেখে থাকো বা তাদের বাচ্চার সাথেও যদি এইরকম কোনো প্রবলেম হয়ে থাকে, তো তোমাদের প্রবলেম কী করে সলভ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে সেই বোনটির পাশে থেকো, তাকে মনের জোর দিও। বা তোমাদের যদি কিছু জানা থাকে যে কী করে তাড়াতাড়ির মধ্যে বাচ্চারা হামাগুড়ি দিতে শিখবে, দাঁড়াতে শিখবে, কথা বলতে শিখবে, তাহলে সবাই একটা করে ছোট্ট করে কমেন্ট করে যেয়ে ওই বোনুটার সাহায্য করো। যাই হোক, আশা করি তোমার অনেকটাই কাজে লাগবে। তো সোনামা কিন্তু সকালের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিল, এখন ওর ঘুম ভেঙে গেছে। আর ঘুম থেকে উঠে যদি ও মাকে দেখতে না পায় তাহলে কিন্তু খুবই কান্নাকাটি করে। তারপরে আমি রুমের মধ্যে আসার পর যদি ওকে টাটা বলে দিই, ও তো এখন টাটাটা বুঝতে শিখেছে, তো টাটা বললেই ও কিন্তু কান্নাকাটি করতে শুরু করে দেয়। যেই মুহূর্তটা তোমাদের সাথে আমি একটু ক্যামেরাবন্দি করলাম। আর এই যে দেখো, এখন ওর ভারী ইচ্ছে হয়েছে মায়ের কাছে আদর খাবার, তাই আর কি বেশি দেরি না করে সোনা মায়ের সাথে একটু খেলা করে নিলাম। আর এই যে মেয়েকে ভালো করে আদর করে নিলাম। আর ও যখন ঘুমোয় না তখন শুধু বারবার মনে হয় ও কখন ঘুম থেকে উঠবে, কখন ঘুম থেকে উঠবে। সন্তানেরা যদি বেশি ঘুমোয় তাও মাদের জ্বালা, আবার যদি না ঘুমোয় তাও জ্বালা। আসলে মারা যে কী করবে মারাই বুঝে উঠতে পারে না। তো তোমাদেরও কি আমার মতো এরকম হয়, যখন আর কি ওরা ঘুমোয় শুধু মনে হয় উঠিয়ে দিই উঠিয়ে দিই, আবার যখন জেগে থাকে তখন মনে হয় কখন ঘুমোয়। এই যে দেখো সোনামায়ের যে ব্ল্যাঙ্কেটটা আছে ওটাতে একটু দূরে রাখা হয়েছে, ওকে যেমন করেই হোক ওই ব্ল্যাঙ্কেটটা নিতে হবে, তাই হামা দিয়ে দিয়ে গিয়ে পরে ব্ল্যাঙ্কেটটাকে ঠিক ধরে নিয়েছে। আর এখন সোনামা বুঝতে শিখেছে ওর কোনগুলো পছন্দের জিনিস। ও যখন দেখে ওর পছন্দের জিনিসগুলো আমরা ওর সামনে রেখেছি, ও কিন্তু সাত তাড়াতাড়ি গিয়ে পরে সেই জিনিসগুলোকে নেওয়ার চেষ্টা করে। আর এইদিকে দেখো সোনামাকে বসিয়ে রেখে আমি চলে এসেছি সবজি বের করতে। ভাবলাম যাই সবজিটা তাড়াতাড়ির মধ্যে কেটে রেখে দিই, তাহলে শাশুড়ি মা সময় মতো রান্না করতে পারবে। সোনামাকে দেখো এদিকে মাছ ভাজা খাওয়া হচ্ছে, ওর জন্য একটা মাছ ভেজে রেখেছিলাম আর সেখান থেকে এক টুকরো করে নিয়ে গিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর বাড়িতে মাছ ভাজা হলেই ও কিন্তু কোথাও যাবে না, ঠিক সেইখানটাতেই বসে থাকবে। আসলে ওরা তো এবার একটু একটু করে বুঝতে শিখেছে। ও যেই দেখেছে মা মাছ নিয়ে এসেছে অমনি হাঁ পাড়ছে নিজের দিকে। আসলে মাছ ভাজাটা খেতেও এতটাই ভালোবাসে। তবে জানো তো সোনামা এখন বুঝতে শিখে গেছে ওকে আমি ঠিক কোন কোন সময় খাবার খাওয়াই। আমি যখনই নিয়ে আসি আর ওর ওই যে লালাপোষটা আছে গলার মধ্যে যখন বেঁধে দিই, আর বাটিটা দেখলেও বুঝতে পেরে যাই যে এটা দিয়ে আমার মা আমাকে খাওয়ায়। খাবার পছন্দ না হলে তো মেয়ে জেদ করবে, কান্নাকাটি করবে, আর খাবারটা যদি পছন্দ হয় তাহলে সেখান থেকে তো নড়বেই না। আর খাবার দেওয়ার আগেই কিন্তু ও হাঁ পেরে বসে থাকবে। যেমন তোমরা দেখলে মাছটি খাবার সময় ও কিন্তু নিজের মতো করেই হাঁ পেরে বসেছিল।
সোনামাকে খাওয়ানোর পর আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যাই শাশুড়ি মাকে রান্নার সমস্ত জোগাড় যন্ত্র করে দিই। হাতের সামনে যদি সবটা থাকে তাহলে রান্নাবান্না করতে খুব একটা অসুবিধা হয় না। তো রান্নার সমস্ত জোগাড় যন্ত্র করে আমি বসে গেছি টিফিন করতে। আর আজকে ছিল মুড়ি, চানাচুর, শসা, তারপরে তোমার ওই ছোলা, টমেটো, কাঁচা লঙ্কা সবটাই ছিল। তবে তোমরা এখন টমেটোটা দেখতে পাচ্ছ না, পরে আমি টমেটোটা দিয়ে মাখিয়েছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন সোজা চললাম কলপাড়ে। ভাবলাম যাই একেবারে বাসনগুলো মেজে দিই। শুধু আমার থালটা ছিল না, ওখানে দেখলাম বেশ কিছু বাসনপত্র নামানো ছিল। যেহেতু তোমাদের দাদাভাই সকালে টিফিন করেছে, আমার শ্বশুরমশাই করেছে, তো অনেকগুলোই থালা হয়ে গিয়েছিলো। তো ভাবলাম যাই আমি গিয়ে পরে এক এক করে সমস্ত বাসনগুলো মেজে দিই, তাহলে কি হবে, নিজেদেরই সুবিধা হবে, পরে করে আর বেশি বাসনপত্র হবে না। এইদিকে আমাদের কলের প্রেশারে যা ছিঁড়ি, মানে কাজ করতে বসলে বিরক্ত লেগে যায়। বাসনপত্র ধুতে এতটাই দেরি হয়, শুধু বাসনপত্র ধুতে বলবো না, সব কাজ করতেই দেরি হয়। কারণ তোমরা তো দেখে নিলে কলের প্রেশারটা ঠিক কতটা সরু, আর ওই কলের প্রেশারে কাজ করতে গিয়ে যে কত বিরক্ত লাগে। আর সব সময় পাম্প চালাটাও হয়ে ওঠে না, সব সময় যে পাম্প চালাবো সেটা তো আর হয় না, কারণ তখনই হয়তো দুটো বাসন ধোয়ার থাকলো, তখনই হয়তো কাচাকুচি থাকলো, বা হয়তো আরও কাজ থাকলো। তাই কী আর করা যায়, ওই অ্যাডজাস্ট করেই কাজগুলো করছি। এখন কিন্তু সময় অনেকটা পার করে ফেলেছি, এখন ঘড়ির কাঁটায় ওই 12:30টার মতো বাজে। সোনামায়ের কিন্তু খাবার দাবার খাওয়া হয়ে গেছে, আমারও যা কিছু কাজ ছিল সেগুলো সব হয়ে গেছে। সোনামাকে নিয়ে চুপটি করে বসেছিলাম, তারপরে খাবার খেয়ে আবারও ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 5:30টার মতো। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমি এক গ্লাস করে শরবত খাই, তবে প্রত্যেক দিন বলাটা ভুল, মাঝে সাঝে আবার ভুলেই যাই। তবে আজকে খুব খেতে ইচ্ছে করছিল এই গ্লুকন-ডির শরবত। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমার কাজ ছিল এক গ্লাস করে গ্লুকন-ডির শরবত খাওয়া। তো সেই কথাটাই আজকে মনে পড়ে যাচ্ছিল। আর গ্লুকন-ডির মধ্যে এই অরেঞ্জ ফ্লেভারটা আমার সব থেকে বেস্ট লাগে, দারুণ দারুণ বলতে পারো। চলো এই গরমের মধ্যেই এই ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খাওয়া যাক। আর খেতে খেতে লাইনটাও গিয়েছিল চলে। যাই হোক, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না।